তুমি কি জানো মহাভারতের পরিণতি শুধু কুরুক্ষেত্র যুদ্ধেই শেষ হয়নি? যুদ্ধের বহু বছর পর একে একে পাণ্ডবদের জীবনের আলো নিভে গিয়েছিল। আজ আমরা জানব মহান যোদ্ধা অর্জুনের মৃত্যু কীভাবে হয়েছিল সেই অজানা কাহিনী। চলুন তাহলে না দেরি করে ভিডিওটা শুরু করি। যুদ্ধ শেষে বহু বছর কেটে যায়। কৃষ্ণ দ্বারকায় ফিরে যান আর পাণ্ডবরা শাসন করেন হস্তিনাপুর। অর্জুন তখনও মহান তীরন্দাজ, কিন্তু বয়স তার অনেক বেড়ে গেছে। সময় তার হাত থেকে ধীরে ধীরে শক্তি কেড়ে নিচ্ছিল। একদিন কৃষ্ণের মৃত্যু সংবাদ আসে। দ্বারকার ভয়ঙ্কর ধ্বংসের খবর শুনে পাণ্ডবদের মনে চরম শোক নেমে আসে, যেন পৃথিবী থেকে ধর্ম নিজেই হারিয়ে গেল। অর্জুন তখন যান দ্বারকায় কৃষ্ণের পরিবারের মানুষদের রক্ষা করতে, কিন্তু সেখানে পৌঁছে দেখেন যাদব বংশ ধ্বংস হয়ে গেছে, রক্তে ভেসে যাচ্ছে দ্বারকা। বেঁচে থাকা কিছু নারী ও শিশুদের নিয়ে তিনি হস্তিনাপুর ফেরার চেষ্টা করেন, কিন্তু পথে একদল ডাকাত তাদের আক্রমণ করে। অর্জুন ধনুক হাতে তুলে নেন, সেই গান্ডীব যেটি দিয়ে কুরুক্ষেত্র কাঁপিয়েছিলেন তিনি। কিন্তু আশ্চর্য, আজ তার হাত কাঁপছে, তীর ঠিকঠাক ছুটছে না, শক্তি যেন হারিয়ে গেছে। যে তীর একসময় অসুর সেনাকে ধ্বংস করত, আজ সেটি শত্রুর দিকে পৌঁছাতে পারছে না। ডাকাতেরা তার সামনে হাসতে হাসতে তারই বন্দীদের ছিনিয়ে নিয়ে যায়। অর্জুন অসহায় হয়ে পড়েন। তার মনে পড়ে কৃষ্ণের কথা। কৃষ্ণ বলেছিলেন যে যখন ধর্মের কাজ শেষ হবে তখন তোমার গান্ডীব বিশ্রাম নেবে। অর্জুন বুঝতে পারেন তার সময় শেষ। তীরধনুক ফেলে রেখে তিনি ফিরে আসেন হস্তিনাপুরে। পাণ্ডবরা তখন ঠিক করেন এখন সব কিছু ছেড়ে দিয়ে হিমালয়ে যাত্রা করার সময় এসেছে। অর্জুন, যিনি কুরুক্ষেত্রের অজেয় বীর ছিলেন, তিনি ভাইদের সঙ্গে মহাপ্রস্থানের পথে বেরিয়ে পড়লেন, হিমালয়ের দিকে মৃত্যুর পথে। পথে একে একে ভাইরা পড়ে যান, কিন্তু অর্জুন চলতে থাকেন। অবশেষে তিনিও ক্লান্ত হয়ে পড়ে যান এক বরফাচ্ছাদিত পথে। সেইখানেই শেষ হয় অর্জুনের দেহযাত্রা। কিন্তু বলা হয় তার আত্মা স্বর্গে গিয়েছিল কৃষ্ণেরই সঙ্গে, কারণ অর্জুন ছিলেন শুধু যোদ্ধা নন, ছিলেন ভগবান বিষ্ণুর সখা, নর ও নারায়ণের অবতার যুগল। এভাবেই শেষ হয়েছিল মহাভারতের অজেয় নায়ক অর্জুনের জীবন, যার হাতে গান্ডীব কেঁপেছিল কুরুক্ষেত্রে, যার বন্ধুত্বে কৃষ্ণ হাসতেন, আর যার মৃত্যু শেখায় সময়ই সর্বশক্তিমান। যদি এমন অজানা পুরাণ কাহিনী জানতে চাও তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ধন্যবাদ। জয় শ্রীরাম।